এনসিপি জামায়াতে কেন যোগ দিল আমার প্রশ্ন একটা এই জামায়াতে যোগ দিলে ওদের লাভও কি বা ক্ষতি কি হতে পারে আচ্ছা এই প্রশ্ন একটু পরে আসি তার আগে সাইফুল ভাই যে কথা বলছেন সেটা লেভেল প্লেইং ফিল নিয়ে কথা হইছে পলিটিক্যাল মাঠটা এখন কেমন চারটা প্রবলেম মাঠে হচ্ছে চারটা প্রবলেম কি আমি বড় দলের বলবো কারণ বড় দল মানে আমি আমি দলের নাম বলার কোনো প্রয়োজন নাই সম্ভব্য কারা ক্ষমতায় যাবে নির্বাচন হলে এর এমন একটা গুঞ্জন আছে কিন্তু রাজনৈতিক মাঠটা যেভাবে আছে তাতে কিন্তু একদম সুষ্ঠু নির্বাচন না সিক্সটি পার্সেন্ট সুষ্ঠু হইলেও কিন্তু বলা যাবে না কে নির্বাচনে জয়ী হবে এটা গেল একটা দিক দ্বিতীয় দিক আসেন তারেক রহমান সাহেব নেমে কিন্তু একটা কথা বলছেন আই হ্যাভ এ প্ল্যান সেই প্ল্যান উনি ডিসক্লোজ করেননি সেটা যখন করবেন আমরা হয়তো জানতে পারবো এবং সেটা তাকে নির্বাচনের আগেই ডিসক্লোজ করতে হবে আমি মনে করি কারণ তা না আপনি আই হ্যাভ এ প্ল্যান বইলে এই শব্দের উপরে তো আপনি আমি নিয়মের কথা বলছি এই শব্দের উপরে আমি কেন ভোট দিব কথার কথা বলছি আপনাকে প্ল্যানটা ডিসক্লোজ করতে হবে ইফ ইউ ওয়ান্ট টু অ্যাট্রাক্ট দ্য ভোটার সেই কারণে এবার আসেন মাঠে কি হচ্ছে নাম্বার ওয়ান বড় দলের ট্রাবল মনোনয়ন পুনর্বহল নিয়ে পুনর্বহল নিয়ে আন্দোলন মানে কিছু লোকেলে মনোনয়ন দিছিল এখন আবার অন্যত্ব দিয়ে দিছে সেই আন্দোলন আমি কালকে লোহাগারায় দেখেছি অর্থাৎ মনোনয়ন পুনর্বহাল করো তাহলে মনোনয়ন পুনর্বহাল যে করতেছে সে তুই বড় দলেরই একটা অংশ এটা একটা ট্রাবল দুই আসেন অন্য দলের ব্যক্তিকে মনোনয়ন দিয়ে দেওয়ার কারণে একটা অপ্রকাশিত দ্বন্দ্ব অপ্রকাশিত দ্বন্দ্ব মানে অন্য দল থেকে যারা জোটের মধ্যে একটা দলকে দিছে তাহলে বড় দলের অন্যান্য যারা যারা সম্ভব প্রার্থী হইতে পারত তাদের একটা অপ্রকাশিত দ্বন্দ্ব চলমান তিন নম্বর আসেন অন্য দলের ব্যক্তিকে যখন নিজ দলের লোককে বলা হয় তুমি ভোট তারে দিও এটা আর একটা দ্বন্দ্ব চার নম্বরটা আসেন দল বিলুপ্ত করে যে সমস্ত বড় দল লোকগুলো বড় দলের সাথে গিয়ে তারপরে নমিনেশন পেয়ে গেল এটা ওই দলের যোগ্য প্রার্থীরা ভালো নজরে নিচ্ছে না অর্থাৎ আপনি যদি এখন দেখেন পলিটিক্যাল লেভেল প্লেইং ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড আমরা একটা টার্মে বলি আসলে দুইটা টার্ম একটা হল এডমিনিস্ট্রেটিভ আর একটা পলিটিক্যাল তাহলে এই যে পলিটিক্যাল লেভেল প্লেইং ফিল্ড কিন্তু এই দলের নিশ্চিত করতে হবে এখানে কাজ করবে না রাষ্ট্রের আর অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গার সমস্যা কোথায় আপনি দেখেন প্রফেসর ইউন বলছেন সমস্ত প্রস্তুতি সম্পন্ন কোন ফর্মে লেভেল প্লেইং ফিল্ড আপনি যদি হাদির গুলিটা চিন্তা করেন মারা গেছে সে কিন্তু প্রার্থী ছিল চিটাগাং আট বিএনপির প্রার্থী গলিবুদ্ধ সেও তো ইয়ে ছিল দুই নম্বর আপনি অস্ত্র যেগুলা রিকভার করতে পারেননি এবং পুলিশের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করতে পারেন নাই পুলিশের অস্ত্র উদ্ধার করার দায়িত্ব কিন্তু পুলিশের পারেননি আমি এক্ষেত্রে বলবো করেন নাই কেন করেন নাই ওনাকে কি প্রফেসর ইউনুস সাহেব নিশ্চিত করছে তোমরা উদ্ধার করিও না তাহলে আপনি বাজারে অস্ত্র আছে আবার আপনি গানম্যান দিচ্ছেন গানম্যান দেওয়ার মানে হচ্ছেই প্রশাসনিকভাবে আপনি ভালো অবস্থায় নাই তাহলে আপনি গানম্যান দিবেন কেন তারপর যদি আপনি আসেন এই আদি হত্যার বিচারের দাবিতে ক্লাব মঞ্চের কিন্তু প্রতিদিন কলেবর বৃদ্ধি হচ্ছে এটা আপনাকে মাথায় রাখতে হবে এরা কিন্তু নির্বাচন পর্যন্ত থাকবে মাঠে পাশাপাশি সৈয়দা রেজওয়ানা উনি বলছেন এই সরকারের মেয়াদেই হাদি হত্যার বিচার হবে আপনি মনে আছে এটা বলেছেন আপনি ফেব্রুয়ারি বারো তারিখে চলে যাবেন আপনি এই মেয়াদে কিভাবে বিচার করবেন এটা কিন্তু কি ইন্ডিকেট বহন করে তাহলে কি নির্বাচন পিছাবে না কি একটা প্রশ্ন আসে ন্যাচারালি আপনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবেন কেমনে আপনাদের আর এক উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলছেন এই পুলিশ রিপোর্ট আসার পর পরবর্তী নব্বই দিনের মধ্যে বিচার করবেন ভেরি কনফিউজিং তো এই যে বিষয়গুলো আপনি যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি স্টিল পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ দুই ওয়েতে মাঠ ঠিক নাই একটা এক্সাম্পল দেই হাদিকে যখন সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নিলেন তখন বলা হয়েছিল ব্রেনে অপারেশন করা হবে খেয়াল আছে আপনার বলা হচ্ছিল বডি স্টেবল না তাই অপারেশন করা সম্ভব না বডিরে যদি লেভেল প্লেইং ফিল ধরেন ব্রেনকে যদি নির্বাচন ধরেন তাহলে আপনি দেখেন বডি কন্ট্রোল না করে অপারেশন করা যায় না একইভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং পলিটিক্যালি লেভেল প্লেইং ফিল্ড ঠিক না কইরা আপনি নির্বাচনে যেতে পারেন না